আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রথমবারের মতো আমাদের খামারের শখের খামারের রাশিয়ান হ্যামস্টার বাচ্চা দিছে। তো এই খুশিটা আমাদের বেশিক্ষণ থাকে নাই, কারণ এখন পর্যন্ত আমাদের শখের খামারে আমরা যত পোষা প্রাণী পালন করছি তার ভিতরে সবচাইতে ভাগ্য খারাপ হচ্ছে আমাদের হ্যামস্টার নিয়ে। এর আগে আমরা রাশিয়ান হ্যামস্টার আনছিলাম, সিরিয়ান হ্যামস্টার আনছিলাম, ওইগুলো আসলে আমাদের এখানে ওরকমভাবে আমরা পালন করতে পারিনি। কিন্তু এই প্রথমবার আমাদের রাশিয়ান হ্যামস্টার বাচ্চা দিছে। কিন্তু বাচ্চা দেওয়ার আগের দিন, মানে আজকে বাচ্চা দিছে তার আগের দিন হচ্ছে আমাদের যে মেলটা আছে ওই মেলটা আসলে চিকাই নিয়ে গেছে। তো এটা একটা দুঃখের ব্যাপার, কিন্তু এই দুঃখ আমাদের বেশিক্ষণ থাকে নাই। কিন্তু তারপরের দিন দেখলাম যে আমাদের এই যে ফিমেলটা আছে, যেটা আপনারা ভিডিওতে দেখতেছেন সাদা, এই ফিমেলটা হঠাৎ করে দেখি 6টা বাচ্চা দিছে। কিন্তু তার ভিতরে সবচেয়ে কষ্টের জায়গা হচ্ছে এই 6টা বাচ্চা যেহেতু প্রথমবার বাচ্চা দিছে, তো এই 6টা বাচ্চা বাঁচে নাই। ঘন্টা দুয়েক পর দেখি যে বাচ্চাগুলো মারা গেছে। তো ওইভাবে ও ব্রিডিং করে নাই। তারপরে আমরা ফিমেলটারে মোটামুটি ভেজিটেবল বা শাকসবজি এইসব খাইতে দিছি মোটামুটি, যাতে ওর ফিটনেসটা ঠিক হয়। কিন্তু তারপরে দুঃখের ব্যাপার হচ্ছে তার দুদিন পর এই যে পিছনে আমরা টেপ মেরে যে জায়গাটা আটকাইছিলাম, এখানে আসলে আমাদের হ্যামস্টার বেরোয় যায় নাই, কিন্তু এখান দিয়ে ওই বাহির থেকে যে চিকা থাকে না, ওই চিকা ওইটা ছিঁড়ে ওইখান দিয়ে ঢুকে এসে আমাদের ফিমেলটাও নিয়ে গেছে। বলতে পারেন হ্যামস্টার পালনে আমরা সবচাইতে দুর্ভাগা, হতাশা এবং আমাদের ভাগ্য একবারই খারাপ হ্যামস্টার পালনের জন্য। তো যাই হোক, পরবর্তীতে আমরা আবার হ্যামস্টার আনবো ইনশাল্লাহ। আমাদের খামারে কিন্তু কিং কোয়েল আমি আগে একটা ভিডিওতে দেখাইছিলাম যে প্রায় 10-12 দিন আগে আমাদের শখের কিং কোয়েল কিন্তু ওরা প্রায় 12-13টা ডিম পেরে ওরা নিজের ডিম নিজে উম দিতেছে। এখন দুপুরবেলা ওরা হচ্ছে খাবার খেতে বেরোয়। ফিমেলটা সারাদিনে মাত্র একবার খাবার খেতে বেরোয়। তো ওই বক্সের ভিতরে হচ্ছে ডিম, এই যে লাইট মেরে আমি দেখাইতেছি, ওখানে প্রায় 13-14 যা ডিম আছে। যেহেতু প্রথমবার ডিম পারছে সেক্ষেত্রে একটু বেশি ডিম পারছে। তো সবাই দোয়া করবেন আমাদের এই ডিমগুলো যেন ফার্টাইল হয় এবং এই ডিমগুলো যেন সুন্দরভাবে এই কিং কোয়েল নিজের ডিম নিজে যেন ওম দিয়া ফুটায়। তো সবাই দোয়া করবেন যাতে হ্যামস্টারের মতো না হয়, বাচ্চা দিয়ে তারপরে আবার যেন মারা না যায়। সবাই দোয়া। আজ থেকে বেশ কিছুদিন আগে আমাদের বিদেশি মুরগির কিছু ডিম আমরা ভাগে ভাগে দেশি মুরগির নিচে বসাইছিলাম, সেখান থেকে কিছু ডিম আজকে ফুটছে। তো তার ভিতরে আমরা 4 পিস বিদেশি মুরগির ডিম দিছিলাম, 2 পিস মালয়েশিয়ান শর্ট সেরামার ডিম দিছিলাম এবং 2 পিস গোল্ডেন সেব্রাইটের দিছিলাম। তো সেখান থেকে মাত্র 2 পিস বাচ্চা ফুটছে। এই যে একটা হচ্ছে মালয়েশিয়ান শর্ট সেরামা ফুটছে, আর একটা হচ্ছে গোল্ডেন সেব্রাইট ফুটছে। ওই যে পিছনে দেখতেছেন যে গোল্ডেন সেব্রাইট, ওইটার বাচ্চা ফুটছে। তো এখানে হচ্ছে দুইটা কেন, দুইটা হচ্ছে কি, আমরা কিন্তু একটা ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম যে কিছু ডিম আমরা গোপালগঞ্জ পাঠাইছি। এবং কেন পাঠাইছিলাম, কারণ আমাদের এখানে প্রচুর কারেন্ট যায়, আমরা ইনকিউবেটর অন করতে পারিনি কারণ আমাদের আইপিএস নাই। সেখানে আমরা হচ্ছে ওই ডিমগুলো ফুটছে যেগুলো আমরা এখন আনতে পারি নাই। তো এখন যেহেতু মাত্র দুইটা বাচ্চা ফুটছে, তো এই বাচ্চা দুইটা আমরা ব্রুডিং করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর এইটাই আমাদের প্রথম বিদেশি মুরগির ডিম আমাদের খামারে ফুটলো। তো মোটামুটি ওদের হচ্ছে একটা ব্রুডিং ছোটোখাটো একটা সেট আপ দিয়ে দিছি, মাশাল্লাহ ওরা এখন এখানে থাকবে। সবাই দোয়া করবেন।